আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি Rowsan Ara আজ আবারও welcome করছি indian visa রিলেটেড আরও একটি ভিডিও দেখার জন্যে। আর আজকের ভিডিওতে আমি tourist visa নিয়ে চমৎকার একটি সুখবর দিতে যাচ্ছি আপনাদের। সো আশা করব পুরো ভিডিওটি একদমই স্কিপ না করে দেখবেন। আমরা কিন্তু ইতিমধ্যে সবাই জানি যে সেপ্টেম্বরের এক তারিখ থেকে খুবই সীমিত আকারে indian visa center বা IVAC কিন্তু তিন ক্যাটাগরিতে অলরেডি visa দিচ্ছে, যদিও সীমিত স্লটের কারণে অনেকেই কিন্তু visa পাচ্ছেন না সময় মতো। যেহেতু অনেক অনেক মানুষ আবেদনপত্র সাবমিট করছেন, সো স্লট একদমই কম থাকায় খুব তাড়াতাড়ি কিন্তু সেটা পূরণ হয়ে যাচ্ছে এবং সময় মতো অনেকে সেটা পাচ্ছেন না। মেডিকেল ভিসার রোগীরা কিন্তু পড়েছেন খুবই বিপাকে, তারা তাদের রোগী নিয়ে সময় মতো যেতে পারছে না ভারতে, এবং ডাবল এন্ট্রি ভিসার যে প্রার্থী আছেন তারাও কিন্তু চরম দুর্ভোগের মধ্যে আছেন, কেননা তৃতীয় কান্ট্রিতে যাওয়ার জন্য তাদের দিল্লিতে এম্বাসি ফেস করতে হয়, আর সেটা এই মুহূর্তে করা যাচ্ছে না। স্টুডেন্ট ভিসায় যারা যাবেন তারাও কিন্তু সেম একই সমস্যার মধ্যে আছেন, কেননা যারা পর্তুগালে অলরেডি অ্যাডমিট হয়েছেন তাদের সেখানকার নবীনবরণ হয়ে গেছে অনেক আগে এবং সেশনও কিন্তু অনেক অনেক বিশ্ববিদ্যালয় শুরু হয়ে গেছে, বাট Bangladesh এর শিক্ষার্থীরা এখনও অংশগ্রহণ করতে পারেনি এই visa জটিলতায়। এবার আসছে সবারই বহু প্রত্যাশিত ট্যুরিস্ট ভিসায়, যেটা নাকি এতদিন ধরে বন্ধ ছিল অনির্দিষ্টকালের জন্যে, কবে ছাড়বে বা আদৌ ছাড়বে কিনা সেটা নিয়ে কোনো আপডেটই এ পর্যন্ত কোথাও ছিল না এবং কেউ জানতে পারছিলেন না অ্যাকচুয়ালি ট্যুরিস্ট ভিসাটা নিয়ে কি হচ্ছে বা হবে, কবে ছাড়বে কবে ছাড়বে না। আসলে মূল ট্যুরিস্ট ভিসাটা ভারত কেন বন্ধ রাখছে? হ্যাঁ, আমি যদি বলি যে আমার ব্যক্তিগত একটা ওপিনিয়ন থেকে যে ভারত সম্পূর্ণই তাদের নিজস্ব নিরাপত্তার খাতিরেই কিন্তু এই ট্যুরিস্ট ভিসাটা এতদিন বন্ধ রাখছেন বা এখন পর্যন্ত রেখেছেন। বর্তমানে আমাদের Bangladesh এ যে রাজনৈতিক একটা প্রেক্ষাপট চলছে, যে এখন আমরা সবাই জানি পাঁচ তারিখে আমাদের সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন ভারতে। এছাড়া অনেক দুর্নীতিবাজ আছেন যারা ট্যুরিস্ট ভিসায় ভারতে ইজিলি ঢুকে যাচ্ছেন বা ঢুকতে পারবেন। সো ভারত মনে করছে এখান থেকে কেউ যদি গিয়ে তাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যেমন আমাদের দেশে মিয়ানমার থেকে লক্ষ লক্ষ রোহিঙ্গা শরণার্থী এসেছিল, যার ফলে Bangladesh এর মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আজও কিন্তু তাদেরকে আমরা সরাতে পারিনি। সো সব কিছু চিন্তাভাবনা করে মেবি তারা ট্যুরিস্ট ভিসাটা বন্ধ রেখেছেন। তবে এখন সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মেবি আবারও শুরু হতে যাচ্ছে tourist visa. এবার হয়তো কিছুটা আশার আলো দেখবে ট্যুরিস্ট ভিসার যারা আবেদনপত্র দিতে চাচ্ছেন বা ট্যুরিস্ট ভিসায় যারা ভারত যেতে চাচ্ছেন তারা। মূলত এই আশার আলোটা দেখা যাচ্ছে কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের কিছু কথা আর আমাদের Bangladesh এর অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার কিছু কথায়।
যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ভারতের প্রতিবেশীদের সাথে তিনি সুসম্পর্ক রাখতে চান, তো ভারতের প্রতিবেশী হিসেবে কিন্তু আমরাও আছি, মানে বাংলাদেশিরা। আর আমাদের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা বলেছেন যে দুই দেশের প্রয়োজনেই কিন্তু আমাদের দু দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে। সো এ থেকে কিন্তু আশার আলো আমরা কিছুটা দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় কথা যে বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে সবকিছু বিচার বিবেচনা করে ভারত হয়তোবা সীমিত আকারে এই মাসের মধ্যেই tourist visa চালু করতে যাচ্ছে। এই মাসের মধ্যে বলতে গেলে তা সেপ্টেম্বরের তেইশ তারিখ বা পূজার আগে, হ্যাঁ দুর্গাপূজা শুরু হওয়ার আগেই তারা কিন্তু সীমিত পরিসরে ট্যুরিস্ট ভিসাটা আবারও চালু করতে যাচ্ছেন। ট্যুরিস্ট ভিসার এই নিউজটি যদি সত্যি অথেন্টিক হয় তাহলে নিশ্চয়ই আশার আলো দেখতে পাবেন ট্যুরিস্ট ভিসার প্রার্থীরা। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।